হর হর মহাদেব। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে, শিবরাত্রি পার্ট 2 ভিডিও। তোমাদের আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, দেখো আশা করি ভালো লাগবে। আচ্ছা, তোমাদের এবার বলি, শিবরাত্রির দিন রাত্রের দিকে এটা কিন্তু আমাদের শিবতলায় কিন্তু এই কীর্তনটা হয়েছিল, সেই ক্লিকটাই নিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে কিন্তু আমাদের শিব মন্দিরে কিন্তু পরপর দুদিন প্রোগ্রাম হয়েছে, বুধবার দিন এবং বৃহস্পতিবার দিন। কেননা বুধবার দিন হয়েছে শিবরাত্রির জন্য পুজো টুজো যেগুলো নিয়ম সব কিছুটা হয়েছে, রাতের দিকে কীর্তন হয়েছে। আর এদিকে দেখো কালকের জন্য মানে বৃহস্পতিবারের জন্য এদিকে কিন্তু অনেক কিছু আয়োজন চলছে, মানে খিচুড়ি মচ্ছব হয় যেহেতু, সেই জন্য সবজি কাটা, তারপর আরও যে কাজকর্ম থাকে সেগুলো কিন্তু চলছে। তো আমি শিবরাত্রির দিনে কম বেশি শিব মন্দিরে অনেকবারই এসেছি, অনেকবারই এসেছি। আমি পুজো দিতে এসেছি, সেই ভিডিও তো তোমরা দেখেছো প্রত্যেককে। আর হচ্ছে তোমার সন্ধ্যার দিকে এসেছি, বিকালে এসেছি, সব মানে সারাদিনে আমি না হলেও 4-5 বার এখানে কিন্তু এসেছি। আর আমার বাড়ি থেকে শিব মন্দিরটা একদম কাছে। তোমাদেরকে আগের ভিডিওতে বলেইছিলাম যে আমার বাড়ি থেকে যদি মাঠে মাঠে যাই তাহলে খুবই কাছে। আর এদিকে দেখো অনেক লোকজন জড়ো হয়েছে, কালকের জন্য প্রস্তুতিও নিচ্ছে, আর এদিকে সবাই কীর্তনও কিন্তু শুনছে। আর পরিবেশটা খুব ভালো লাগছে জানো তো বন্ধুরা। আর সত্যি বলছি, কীর্তন মানে ঠাকুরের সব কিছুটাই, ঠাকুরের কীর্তন বলো, হরিনাম, রামায়ণ, সব কিছুটাই যদি তোমরা মন দিয়ে শোনো তো খুব ভালো লাগে। আর এদিকে দেখো চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, এদিকটা পুরো যে তিরপল দিয়ে একদম ছাউনি করে দেওয়া হয়েছে কালকের জন্য, কেননা এখানে তো প্রচুর প্রচুর মানুষ এখানে মানে খাবে, খিচুড়ি মচ্ছব খাবে, তার জন্য যাতে তারা রোদে কষ্ট না হয় তার জন্য। তারপর এই সাইডটা দেখো সবজি কাটা এখানে চলছে, সবাই যে যেদিকে পারছে সবাই কিন্তু বসে পড়েছে হাতে হাতে বাবার মচ্ছবের জন্য সবজি কাটতে, প্রত্যেকে সাহায্য করছে। আমাদের গোটা মানে গ্রামের মানুষ, ছেলে মেয়ে, ছোট বুড়ো বাচ্চা, মানে যে যেখানে আছে যে যেমনভাবে পারে কিন্তু এই মানে মচ্ছবে আমাদের এখানে সবাই কিন্তু সাহায্য করে, গোটা গ্রামের লোক। আচ্ছা দেখো এটা এখানে কিন্তু কত কত কুমড়ো কাটা হয়ে গেছে। এখানে মোটামুটি না হলেও 10 থেকে 12 হাজার মানুষ কিন্তু এখানে খাওয়া দাওয়া করে। এখানে অনেক মানুষের আয়োজন হয়, অনেক মানুষ এখানে খায়। আর হচ্ছে এই যে শিবরাত্রির দিনটা কিন্তু এখানে, হ্যাঁ, তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম যে মোটামুটি 6-7টা বামুন কিন্তু এখানে থাকে, সারাক্ষণই থাকে। দুটো দিন বামুনদেরও অনেক কষ্ট হয়। তারপরে দেখো এখানে যে কমণ্ডলিটা আছে, যেখানে ফুল পুষ্প তারপর বাবার মাথায় যে জল ঢালা হয়েছিল, দুধ জল, সেগুলো কিন্তু এখানে সব জমা হয়েছিল। রাত্রের দিকে সারাটা দিন কিন্তু ব্রাহ্মণদেরও অনেক পরিশ্রম হয়, কি তাই না? তোমরা তো নিজের চোখে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো ওখানটা দেখো পরিষ্কার হয়ে গেছে, আর ওখানে যা কিছু ফুল বেলপাতা যা কিছু দুধ সব রকম ছিল সবটা কিন্তু এখানে পেছনে শিব মন্দিরে ফেলা হয়েছে। আচ্ছা, এবার শিবরাত্রির পরের দিন হচ্ছে বৃহস্পতিবার, সেদিন কিন্তু যে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছিল এদিন কিন্তু দেখো এখানে কিন্তু সবাই হরিনাম করছে। আর এদিকে দেখো মোটামুটি অনেক জমায়েত হয়ে গেছে লোকের, মানুষজন প্রচুর জড়ো হয়ে গেছে। আমার আসতে একটু বেলা হয়ে গেছিলো, তো সেই কারণে তখন একটু ভিড়টা কমেছিল, কেননা বাড়িতে তো দুটো বাচ্চা আছে, ভাইপো এবং আমার মেয়ে, সব দুজনকে খাইয়ে রেখে পরিষ্কার করে তারপরে আমরা কিন্তু এসছিলাম বৌদি আর আমি। আর এদিকে দেখো খাবার পরিবেশন চলছে। আচ্ছা, মোটামুটি তোমাদেরকে বলে রাখি একটা অ্যাপ্রক্স এটা বলি যে 12,500 থেকে 13,000 মোটামুটি লোক এখানে কিন্তু মহাপ্রসাদ খেয়েছে, বুঝেছো? তো অনেক অনেক লোকের এখানে জমায়েত ছিল। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা জানো তো, আমাদের মানে আমরা ভীষণ গর্বিত যে আমাদের গ্রামের প্রত্যেকটা, বললাম না একদম বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে পরিশ্রম প্রচুর পরিমাণ। আর এই দুটো দিন কিন্তু বাবার পায়ে নিজেদেরকে সমর্পণ করে, নিয়োজিত করে, কেননা প্রচুর পরিমাণে এরা পরিশ্রম করে এবং মানুষদেরকে সেবা করায়। তো এত এত মানুষের বুঝতেই পারছো তোমরা, দেখতেই পাচ্ছ যে কত মানুষ এখানে বসে আছে। ওই ডান দিকের সাইডটা তো আমি যেতে পারলাম না ভিড়ের কারণে, ওই দিকটাও কিন্তু অনেক অনেক লোক আছে। বন্ধুরা দেখো এখানে রান্না কিন্তু চলছে, ওইদিকে খাওয়া চলছে, একদিকে রান্নাও কিন্তু চলছে, রান্না এখনও শেষ হয়নি। আর দেখো কিছু কিছু ডেক তো খালি হয়ে গেছে, কিছু কিছুতে খাবার রয়েছে খুব অল্প স্বল্প, কিন্তু লোক এখনও অনেক আছে, যার ফলে এখনও কিন্তু রান্না আমাদের হচ্ছে। আর এদিকে দেখো পুরো এগুলো কিন্তু ফাঁকা হয়ে গেছে। আচ্ছা, আর এই যে দাদাটা দেখছো, এই দাদাটা কিন্তু মানে প্রথম থেকে শেষ পর্যন্ত এ শুধু পরিষ্কার করে চলেছে, ঠিক আছে। এই যে কত পুণ্য করছে সেটা মানে ভগবানই জানে। আর দেখো এদিকে আমি বৌদি বসে গেছি, আর এই লাইনটার পরেও এখনও দুটো লাইন বসবে। আর আমরা কিন্তু জায়গা পেয়েছি, খুব ভালোভাবে আমরা কিন্তু বসে গেছি। বলে দিই, এই ছিল আমার শিবরাত্রির মহাপ্রসাদের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, আর comment এ জানিও কীরকম ধরনের ভিডিও পছন্দ করো তোমরা, আর কীরকম ধরনের ভিডিও করলে তোমাদের ভালো লাগবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, হর হর।